আজকে একটা ভিন্ন স্বাদে ইলিশ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরোটাই ডিফারেন্ট, খুবই মজাদার। বিশ্বাস করেন এইটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। নমস্কার, সবাইকে স্বাগতম জানিয়ে রান্নাটা শুরু করছি। আজকে আমি বানিয়েছিলাম ইলিশ মাছের ভুনা। তার জন্য একটা কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবারে চুলার জাল মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে পেঁয়াজগুলোকে অনেকটা সময় নিয়ে অনেকখানি বেরেস্তার মতো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা দেখতে পারতেছেন কতটা লাল লাল করে ভেজেছি। ভাজা হয়ে গিয়েছে। এবারে তেল থেকে সমস্ত পেঁয়াজ ভাজিগুলো উঠে নিব। এখন সেই সেম তেলে ফোড়নে তেজপাতা, গরম মশলা, সাদা এলাচ, কিছুটা জিরা, কিছুটা রাঁধুনি দিয়ে দিব। ও হ্যাঁ, এখানে আর একটা কথা, সেটা হচ্ছে ভাজি পেঁয়াজগুলো তুলে নিয়েছিলাম, সেখান থেকে অর্ধেক পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি আর অর্ধেক কিছু পেঁয়াজ রেখে দিয়েছি। এখন সেই ব্লেন্ড করা পেঁয়াজটাই তেলে দিয়ে দিব। এই রেসিপির মজাটাই হচ্ছে এখানে যে পেঁয়াজ ভাজি করে বেরেস্তার মতো অনেকটা করে সেখান থেকে ব্লেন্ড করে অর্ধেক পেঁয়াজ দিতে হবে আর অর্ধেক কিছু পেঁয়াজ রেখে দিতে হবে। তো যাই হোক, এখন বেশ সময় নিয়ে ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিতে হবে। কিছুটা কষানো হয়ে গেলে একটু পরে দিয়ে দিব এক চা চামচের মতো আদা রসুন বাটা। এবারে সমস্ত কিছু প্রায় কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিব অল্প পরিমাণ কিছু জল। এখন একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে রেখে দেবো কিছু সময়ের জন্য। দেখবেন একটু ঢেকে রেখে দিলে উপর থেকে তেল ভেসে উঠেছে। এবারে ঢাকনা সরিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখানে কিন্তু চুলার জাল লোতে রেখে কাজটা করতে হবে, অনবরত নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তার একটু পরে দিয়ে দিব শুকনা মরিচ বাটা। আমি এখানে শুকনা মরিচ বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়া দিতে পারেন, কিন্তু শুকনা মরিচের বাটা দিলে কালার ও টেস্ট দুটাই ভালো আসে। একটু নেড়ে চেড়ে দিয়ে দিও পরিমাণ মতো লবণ। আবার একটু কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য। মিনিট দুয়েক পরে ঢাকনা সরিয়ে দেখে নেওয়ার পালা মশলাটা কতটা কষানো হয়েছে। দেখতে পারতেছেন উপর দিয়ে তেল ভেসে উঠেছে। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। পাশের চুলায় মাছ ভাজিটাও করে নিচ্ছি। আমি কিন্তু আজকে অনেক রান্না একসাথে করতেছি, তো চারদিকে আমার অনেক কিছু ছড়ানো ছিটানো হয়ে গিয়েছে চুলার, সেই সব কিছু স্কিপ করবেন। তো যাই হোক, এখন পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রেখে দেবো কিছু সময়ের জন্য। এবারে ঢাকনাটা সরিয়ে তরকারির ঝোল ফুটে এলে তাতে দিয়ে দিব ভেজে রাখা অর্ধেক সে পেঁয়াজগুলো। আরও সাত আট মিনিট ধরে তরকারিটা জাল করে নিতে হবে। তরকারির জাল হয়ে গেলে তাতে দিয়ে দিও ভেজে রাখা সেই সমস্ত মাছগুলো। এখন তরকারির ঝোলটা বেশি মনে হলেও একটু পরে শুকে যাবে, কেননা আমি এখানে অনেকগুলো মাছ ব্যবহার করব। আজকে ইলিশগুলো খুবই ভালো ছিল। ইলিশ মাছ ভাজার সময় এত পরিমাণ তেল উঠেছিল যে অর্ধেক তেল আমাকে রেখে দিতে হয়েছিল, সমস্ত তেল আমি দিতে পারি না, তরকারিতে এত তেল হয়েছিল। তো যাই হোক, তরকারিটা ফুটে গেলে এবারে দিয়ে দিব পরিমাণ মতো জিরার গুঁড়া। এখন মশলাটাকে আলতো হাতে ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিব। মিনিট দুয়েক জাল করে নামিয়ে নিব।
দেখেন কত সুন্দর একটা কালার, দেখেই মনটা ভরে যায়। খেতে যে কতটা মজা হয়েছিল সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। সবাই একবার হলেও ট্রাই করবেন।